অতএব ইয়াজিদ কে কাফের বলা যাবে কি না ইয়াজিদ কাফের ছিলেন কি না না তিনি কাফের ছিলেন না তিনি মুসলমান ছিলেন ইয়াজিদ কে লানত করব কি না না আমরা তাকে লানত করব না কোরআন হাদিস দ্বারা স্পষ্ট বর্ণিত হয়েছে ইয়াজিদ একজন জোয়ারি ব্যক্তি ছিল ইয়াজিদ একজন ফাসিক ব্যক্তি ছিল ইয়াজিদ নামাজকে জেনে শুনে ছাড়তো ইয়াজিদ আহলে বাইতের দুশমন ছিল ইয়াজিদ শাসক যখন ইয়াজিদ শাসন করতেছিল সে একজন জেনাকারী ছিল তার থেকে জেনাও প্রমাণিত তার থেকে শরাব পান করাও প্রমাণিত তার থেকে নামাজকে ছেড়ে দেওয়া প্রমাণিত তার থেকে ঢোল বাজা তাসা করাও প্রমাণিত আছে এই রকম একজন নিকৃষ্ট ব্যক্তিকে যারা সাহাবী বলতে চায় রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চায় তার মৃত্যু বেঈমান হয়ে হওয়া শুধু সম্ভব না যদি তার আকিদা এই মতন থেকে যায় সেই ব্যক্তি বেইমান হয়েই মরবে বলে না একটি কথা মনে রাখতে হবে মুসলমান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ ইমামে হুসাইন নবী পাক বলছেন যেই ব্যক্তি আমার হোসেনের সঙ্গে আমার হাসানের সঙ্গে বুগজ রাখলো ওই ব্যক্তি আমি রাসূলুল্লাহর সঙ্গে দুশমনী করলো যেই ব্যক্তি তাদেরকে mohabbat করলো আমি রাসূলের সঙ্গে mohabbat করলো ইয়াজিদ ইমামে হুসাইনের दुश्मन ছিল ইয়াজিদ ইমামে হোসেনকে শহীদ করার জন্য শুধু পারমিশন দেইনি বরণ লস্করকে পাঠিয়েছিল দলবলদেরকে হত্যা করার জন্য পাঠিয়েছিল আনা সাগরের পানি যে আহলে বাইতে মুস্তাফার জন্য বন্ধ করা হয়েছিল এটা ইয়াজিদের হুকুমে বন্ধ করা হয়েছিল আর ইমামে হুসেন আলী মাকামের ব্যাপারে ইয়াজিদ বলেছিল পানি বন্ধ করে দাও আর ইমামে হুসেনের ফ্যামিলির নবী বংশের যে কোনো ব্যক্তি পানি আনতে আসবে তাকে এখান থেকে পানি দিবে না বলেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ তাই ছয় মাসের শিশু সন্তান আলী আসগরকে তারা হত্যা করেছিল দুনিয়ার তারিখ সাক্ষী রয়েছে বিশ্বতে এই রকম অত্যাচার এই রকম জালিম কেউ হয়নি এবং এই রকম জুলুম কাউরির উপরে করা হয়নি যেই রকম অত্যাচার যেই রকম জুলুম কারবালার মাটিতে নবী পাকের খানদানের লোক সঙ্গে করা হয়েছে ইমামে হুসেনকে যখন শহীদ করে তিনার লাশের উপরে যখন ঘোড়া দলানো হলো তিনার হাটটি গুটি মাংসকে ছিন্ন ভিন্ন করা হলো হাজাতে জৈনাব ইমামে হুসেনের লাশের পাশে দাঁড়িয়ে নাবি মুস্তাফার রৌসার দিকে মুখ করে বলেছিলেন ইয়া মুহাম্মাদা ইয়া মুহাম্মাদা হে মোহাম্মদ সাহিত্য করো হে মোহাম্মদ সাহিত্য করো আজকে আপনার হুসেন খুনের সঙ্গে লতপাত করতে আছে বলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ ইমামে হুসেনের হত্যাকারী হচ্ছে রসুলের হত্যাকারী আর ইয়াজিদকে বর্তমানে অনেক মোলবি লেগে আছে ভালো বানার জন্য আজকে দেখবেন অনেক জায়গাতে এত বড় একটা ঘটনা ঘটেছে এমন মনে হবে অনেক মুসলমান এই ব্যাপারে জানে না এমন মনে হবে যে অনেক মুসলমানের এতে কোনো আফসোস নাই কোনো দুঃখ নাই আর অনেক লোক এমনও আছে যে এই দিনে মাতাম করে বুক ফাটায় মাথা কাটে পিট কাটে তো ইমামে হুসেনের মহাব্বতে যারা বুক ঠাটায় মাথা কাটে এটা ইমামে হুসেনের মহাব্বত না এটা হচ্ছে ইমামে হুসেনের দেওয়া দিনের বিরোধিতা করা ইমামে হুসেনের দিন কোনটা যখন কারবল্লার ময়দানে ইমামে হুসেন কে চতুর সাইড দিয়ে ইয়াজিদেরা ঘিরে ফিরল ইমামে হুসেন ইয়াকা কারবল্লার ময়দানে বাইশ হাজার রিয়াশিদ ইল্লাস্কার চতুর সাইডে তাদের হাতে অস্ত্র রয়েছে তাদের প্যাটে খাবার রয়েছে এইদিকে ইমামে হুসেন আলী মাকাম তিন দিন পর্যন্ত প্যাটে কোনো খাবার নাই তিন দিন পর্যন্ত পানি পান করেননি তিন দিন পর্যন্ত কিছু খাবার পাননি ইমামে হুসেনের সামনে তিনার কোলে তিনার ছয় মাসের শিশু সন্তানকে শহীদ করা হয়েছে এই দুঃখ ইমামে হুসেন এখন পর্যন্ত ভুলেননি তিনার সামনে আলী আকবরকে শহীদ করা হয়েছে এই কষ্ট এখন পর্যন্ত তিনার অন্তর থেকে বের হয়নি অওন মোহাম্মদকে শহীদ করা হয়েছে ইমামে মুসলিমকে শহীদ করা হয়েছে উনার হাজরাতে কাসিমকে শহীদ করা হয়েছে উনার বাহাত্তর জন সঙ্গীকে শহীদ করা হয়েছে এইগুলো দুঃখ ইমামে হুসেনের মধ্যে আছেন এই দিকে তিন দিন পর্যন্ত খাবার নাই তিন দিন পর্যন্ত পানি নাই আর ইয়াজিদের সঙ্গে ইমামে হুসেন লড়াই করতেছেন বাহাত্তর জন লাস্কার একদিকে যাদের প্যাটে খাবার আছে যারা পিপাসিত হলে যাদের সীমাতে পানি আছে যাদের হাতে অস্ত্র রয়েছে যারা সাওয়ারিতে এসেছে কিন্তু ইমামে আলী মাকাম একটি তালোয়ার জুলফুকার নিয়ে হাজরাতে আলী শের খোদা করম আল্লাহু আজল করিমের হাতে করে নিয়ে কারবালার ময়দানে রওনা হয়েছে এইদিকে চতুর সাইডে ইয়াজিদরা घेराव করে কিন্তু ইমামে হুসাইনের সামনে আসার সাহুস পায় না ইমামে হুসাইনের সঙ্গে মোকাবেলা করার সাহুস পায় না একের পর এক আসতে যায় ইমামে হুসাইনের হাতে তারা জাহান্নাম চলতি যেতে থাকে ইমামে হুসাইন তাদেরকে মারতে থাকে চতুর সাইড থেকে যখন একবারে ইমামে হুসাইনের উপরে হামলা করলো 72 টি जखम 75 টি তীরের দাগ ইমামে হুসাইনের শরীরে লেগেছে ইমামে হুসেনের দেহ মুবারকে বাহাত্তরটি দাগ ছিল বাহাত্তরটি কাটার নিশান ছিল বাহাত্তর জায়গাতে তীর লেগেছিল এমনি অবস্থাতে ইমামে কে কেউ থামাতে পারেনি কিন্তু তারিখ সাক্ষী রয়েছেন হঠাৎ করে ইমামে হুসেন নিজের তালোয়ারকে বন্ধ করে দিয়েছেন হঠাৎ করে ইমামে হুসেন যুদ্ধ করা বন্ধ করে দিয়েছেন এটা পিপাসার কারণে বন্ধ হয়নি খিদার কারণে বন্ধ হয়নি আলী আসকারের শহীদের দুঃখ হওয়া শাহাদতের দুঃখের কারণে বন্ধ হয়নি ইমামে আলী আসকারের শাহাদতের কষ্টতে তালোয়ার বন্ধ করে করেনি ইমামে হুসেনের তালোয়ার যে বন্ধ হয়েছিল মসজিদে আজান হচ্ছিল আজানের কারণে তিনার তালোয়ার বন্ধ হয়েছিল বলেন সুহান আজানের কারণে তালোয়ার বন্ধ হয়েছিল ইমামে হুসেনের চতুর্দিকে দুশ্মন কিন্তু কারবল্লার জমিনে ইমামে হুসেন দুশ্মনদের সামনে না কোনো ভয় করেছিলেন দুনিয়ার ভয়কে হারিয়েছিলেন এক আল্লার ভয় অন্তরে ছিল ইমামে হুসেন নামাজে গিয়েছিলেন আর সেজদাতে করতান কাটিয়ে বিশ্বের হুসেনীদেরকে বলে দিয়েছেন যে তোমরা যে কোনো অবস্থাতে থাকো যদি হুসেনী থাকো তোমরা নামাজ কোনোদিন ছাড়বে না বল সুবহান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নামাজ কোনোদিন কাজা করবে না শুধু মুহররমুল হারামে যারা ঢোল বাজায় তারা হুসেনী না কারণ ঢোল তো ইয়াজিদি বাণী বাজিয়েছিল ইয়াজিদ খুশিতে আনন্দে আনন্দ হয়ে ইমামে হুসেনকে শহীদ করার পর আনন্দের মিছিল বের করে ঢোল বাজিয়েছিল ড্যান্স করেছিল ফুক পিটিয়েছিল আজকে যারা সেই রকম মাতাম করে তারা ইয়াজিদের সুন্নাত পালন করে হুসেনের সুন্নাত পালন করে না হুসেনের সুন্নাত হলো যে ইমামে হুসেন এই রকম মুসিবতের সময় নামাজ ছাড়েনি যারা নামাজ কাজা করবে না হারাম কাজ করবে না হালাল পথে চলবে তারাই হলো হুসেনি জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ঢোলবাজাকে ইমামে হুসেন কোনোদিন সাপোর্ট করেননি মাতাম করাকে ইমামে হুসেন কোনোদিন সাপোর্ট করেননি আর বর্তমানে অনেক কিছু লোক বেরিয়েছে যারা নাম তো শূন্য রেখেছে নিজেকে শূন্য বলে দাবি করে কিন্তু আকিদা হলো শিয়ার মতো তারা বলে হাজরাতে আমিরে মাভিয়া কাফির ছিল বলে নাউজ ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহর মুহাব্বতে গুলু করে হাজরাতে আমিরে মাভিয়াকে কাফির বলা এবং হাজরাতে আলীকে সমস্ত সাহাবার কর্তৃক ফজিলত দিয়ে নিজেকে তাফসিলি প্রমাণ করা এটাও হুসেনীদের মহাব্বত না হুসেনের মহাব্বত হলো যেটা এহলে সুন্নাত জামাত পালন করে ইমামে হুসেনের মহাব্বত যেটা ইমামে হুসেনের আকীদা সেটাই হল আমাদের আকীদা এটাই হল হুসেনী বলেন সুবহান যে আকিদা ইমামে হুসেনের ছিল সেই আকিদা যদি আপনার হয় আপনি হুসেনি ইমামে হুসেন হাজরাতে আমিরে মাবিয়াকে সাহাবি মানতেন ইমামে হাসান সাহাবি মানতেন সয়ন হাজরাতে আবদুল্লাহ ইবনে আব্বাস বুখারী শরীফের হাদিস হাজরাতে আমিরে মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা হকে সাহাবিও বলেছেন এবং মুজতাহিদও বলেছেন এক একটি বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে অনেক সাহাবি ছিলেন কিন্তু সবাই মুজতাহিদ ছিলেন না আলিম অনেক আছে কিন্তু মুস্তাহিদ সবাই না মুস্তাহিদ কারা ছিলেন ইমাম আজম আবু হানিফা ইমাম ইউসুফ ইমাম ইমাম মুহাম্মদ ইমাম আহমদ বিন হাম্বাল ইমাম শাফি ইমাম মালিক ইনারা ছিলেন মুস্তাহিদ আর সাহাবাই কেরামের মধ্যে সব সাহাবি মুস্তাহিদ ছিলেন না আর যারা মুজতাহিদ ছিলেন না তিনারা মুজতাহিদ সাহাবি গনের মোকাবলাতে সম্মানে মর্যাদায় কম আর হাজরাতে আমিরে মহাবিয়ার দিয়ে আল্লাহ তালান মুস্তাহিদ সাহাবি ছিলেন আম সাহাবিনা সাহাবি ছিলেন মুস্তাহিদ ছিলেন আর ইমাম কাজী আয়াজ শেফা শরীফের মধ্যে লিখেছেন তিনি কাতিবে ওহী ছিলেন জোরে বলুন শুভানন্দ যারা হাজাতে আমিরে মাবিয়া রাদি আল্লাহ তালানহকে কাফির বলে মুসলমান মানে না সাহাবি মানে না তারা তো মুসলমানই না তো হুসেন কি করে হবে মুসলমানই না তো হুসেনই কি করে হবে আরে হুসেনই তো তারা যাদের আকিদা ইমামে হুসেনের মত যারা হেলে বাইতে মুস্তাফা কে মহাব্বত করে যাদের চরিত্র হুসেনের মতো হবে যারা ইমামে হুসেনের শরীয়ত মানে যা যা আকিদা যা যা ইসলামের কথা বাত্রা বিশ্বাস ইমামে হুসেনের ছিল ওইগুলিকে যারা বিশ্বাস করে তারাই হলো মুসলমান হুসেনই মুসলমান একটু জোরে বলতে হবে শুভানল আর একটু জোরে বলুন শুভান তো একটি কথা মনে রাখবেন ইয়াজিদ ছিল লানাতি ব্যক্তি ইয়াজিদকে ইমামে আহমদ বিন হাম্বাল রাদি আল্লাহ তালানহ কাফির বলে আখ্যায়িত করেছেন ইয়াজিদকে অনেক ইমাই কেরাম মুস্তাহিদ কাফির বলেছেন কিন্তু আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তালা আলাই তাকে কাফির বলতে সুকুত করেছেন চুপ থেকেছেন মুসলমানও বলেননি কাফিরও বলেন কেউ যদি তাকে কাফির বলে আমাদের কোনো আপত্তি নাই কিন্তু তাকে একবারে তার প্রশংসা করবে তার গুণগান করবে আমাদের আপত্তি হবে কারণ হুসাইনি কোনোদিন ইয়াজিদের গুণগান সহ্য করতে পারে না সুবান পারে না আর যারা করবে তারা কোনোদিন হুসেইনের মান্যকারী হতে পারে আর যারা হুসেইনের মান্যকারী হতে পারে না তারা যে দুনিয়া থেকে ইমান নিয়ে যাবে এটাও সম্ভব না কারণ রসুলে পাক বলেছেন আমার হেলে বাইতের সঙ্গে বুক রাখনেওয়ালা বেইমান হয়ে মরবে আরেক